সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্ম পাঁচ বিপি থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, রিয়াদ এগ্রো ফার্ম আজকে সাতটি গরু নিয়ে প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। আজকে যে সাত পিস গরু দেখতেছেন, এই সাতটি সাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুগুলো সম্পর্কে আজকের পর্ব আমরা সাজানোর চেষ্টা করছি। তো সাতটি গরু একটানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ষাটটি গরু কালেকশন করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতখু গ্রামে, রিয়াদ এগ্রো ফার্ম। দর্শক, আপনারা জানেন আমাদের ফার্মটি বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান। আমাদের ফার্ম থেকে নির্ভয়ে আপনারা গরু কালেক্ট করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো সাতটি প্যাকেজে সাতটি আপনারা দেখতেছেন, দুইটা, চারটা, পাঁচটা, আর হাতের ডান সাইড তার দুইটা আছে, এ মিলে সাতটা। এটা ছয় নাম্বার। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা সাত নাম্বার গরু। দর্শক, আজকে প্যাকেজে সাতটি সাইওয়াল জাতের গরু, বয়স ছয় থেকে সাত মাসের মতন বয়স হতে পারে। প্রত্যেকটা গরুই সুস্থ সবল আছে। এই গরুগুলোর ফিউচার অনেক ভালো হতে পারে। বয়স হিসাবে গরুগুলো হাতে পায়ে বেশ লম্বা চড়া। আপনারা দেখতেছেন দর্শক, গরুগুলো খুরগুলা দেখেন, পাগুলা কত স্টেট, স্টেট বাই স্টেট। গরুগুলোর গলা কম্বল, নাভি পার্সেন্টেজ আছে মোটামুটি ভালো। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই গরুগুলো কালেক্ট করতে পারেন। এই গরুগুলোর বয়স পাঁচ থেকে ছয় মাসের মতন বয়স হতে পারে। প্রত্যেকটার কালারই মাশাআল্লাহ কালারফুল গরু। তো আমরা সবসময় দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, তারপর আমাদের সামর্থ্য অনুযায়ী স্যাক্রিফাইস করে গরুগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের ফার্ম থেকে যারা গরু ক্রয় করবেন তারা অবশ্যই দশ জায়গায় দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে গরুগুলো চেনার চেষ্টা করবেন। যদি আপনারা মনে করেন দশ দশ জায়গা থেকে আমাদের ফার্মে গরুর দাম কম, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আপনার গরুগুলো আসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারেন। আপনারা যদি মনে করেন এখান থেকে যারা আসতে পারবেন না, তারা আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গরুগুলো হোম ডেলিভারি দিতে পারব।